Wellcome to Faiza's kitchen. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে আসলাম মজাদার এবং সহজ একটি রেসিপি নিয়ে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে চলুন আমি কিভাবে এই egg masala রেসিপিটা তৈরি করে নিলাম তার প্রস্তুত প্রণালী আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে 1/3 কাপ নিয়েছি বেরেস্তা আর 1 টেবিল চামচ নিয়েছি কাঠবাদাম আর নিয়েছি 1/4 কাপ টক দই। এগুলো আমি ব্লেন্ড করে নিব। এখানে আমি 5টা ডিম সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে বেশি বাড়িয়েও নিতে পারেন আপনাদের সদস্য সংখ্যা অনুযায়ী। এখন আমি ডিমকে একটা ছুরি দিয়ে এভাবে একটু ফাঁকা ফাঁকা করে কেটে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। চুলার প্যানে আমি জাস্ট হাফ চামচের মতো তেল দিয়ে ডিমগুলো একটু হালকা লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। হালকা কালার করে, বেশি করে ভাজবো না, যাতে একটু সুন্দর কালার চলে আসে। এভাবে নাড়তে নাড়তে যখন একটু কালার চলে আসবে তখন একটু হলুদ দিয়ে আমি এটাকে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন এরকম একটা কালার চলে আসবে তখনই এগুলোকে নামিয়ে নেব। আমার সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো, মানে প্যারা টেবিলের মতো তেল, যেটা আমি বেরেস্তা ভেজে রেখেছিলাম। আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়তে নাড়তে একটু নরম করে যখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ, এলাচ আর দারচিনি দিয়ে একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমি অ্যাড করে দিব 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে আবারও একটু নেড়ে নেব। যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা স্মেলটা থাকে ততক্ষণ পর্যন্ত। এই যে দেখুন নাড়তে নাড়তে যখন এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে পেঁয়াজ, বেরেস্তা আর টক দই আর কাঠবাদাম সেগুলো পেস্ট করে রেখেছি তা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেহেতু আমি ডিমগুলো লবণ দিয়ে ভেজেছি। হাফ টিস্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টিস্পুন হলুদ গুঁড়া আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ টিস্পুন দিয়েছি গরম মশলার গুঁড়া। এগুলো নাড়তে নাড়তে একটু ভালো করে কষিয়ে নিব।
যখন একটু কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি সেটা ধুয়ে দিয়ে দিলাম একটু পানি, যাতে সবগুলো মশলা ভালো করে একসাথে কষে যায়। মশলাটা আপনি যত কষাবেন আপনার এগ মশলাটা ততই পারফেক্ট হবে। সব রান্নাতেই যখন মশলাটা সময় ধরে কষানো হয় রান্নাটা খুব পারফেক্ট হয়। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর যে দেখুন ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো অপেক্ষা করব। ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখুন আমার প্রায় সম্পূর্ণ হয়ে এসেছে, উপরে তেলটা ভেসে এসেছে। আসলে এই এগ মশলাটা থাকলে মাছ মাংস আর লাগে না। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি, যাতে টক মিষ্টিটা একটু ব্যালেন্স করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে পরিবেশন করে নেব। ঝটপট হয়ে গেল egg masala. যখন রান্নায় কিছু থাকবে না তখনই আপনি এই রান্নাটা করে নিতে পারেন। এটা গরম ভাত, পরোটা, রুটি এবং কি পলোর সাথেও খেতে পারেন। এতটাই মজা হয়েছে এবং সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে পাশেই থাকবেন। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। আমি আবারও বলছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।